কেবল সাধারণ মানুষ নয়, হরিহরের ঝালমুড়ির ফ্যান শত শত কবুতর। হরিহরের হাতে বসে সারি সারি কবুতর প্রতিদিন খায় jhalmuri, কাঁচা ছোলা থেকে চাল গম। এমন নজিরবিহীন পক্ষীপ্রেমীর কর্মকাণ্ড দেখে ঝালমুড়ির ক্রেতারাও ওই কবুতরদের প্রেমে পড়ে গিয়েছেন। ক্রেতারা নিজেরা jhalmuri খাওয়ার পাশাপাশি jhalmuri ও ছোলা কিনে ওই শত শত কবুতরদেরও খাওয়ান। jhalmuri বিক্রেতা হরিহরজির ভরসায় আস্থা করে জাতীয় সড়কের উড়াল পুলের নিচে বাসা বেঁধেছে কয়েক বছর আগে থেকে। এই নজিরবিহীন দৃশ্যটি দেখা মেলে দুর্গাপুর শিল্পাঞ্চলে। দুর্গাপুরে ইন্দো আমেরিকান মোড়ে উনিশ নম্বর জাতীয় সড়কের উড়াল পুলের নিচে রয়েছে শতাধিক কবুতর। ওই পুলের আনাচে কানাচেতে কয়েক বছর আগে ওই পায়রাগুলি বাসা বাঁধে হরিহর সৌ এর আস্থা ও ভালোবাসায়। প্রায় তিন বছর আগে বছর পঞ্চাশের হরিহরজি অর্থ উপার্জনের জন্য jhalmuri বিক্রি করতে শুরু করেন ওই উড়াল পুলের নিচে। একটি ঠেলা গাড়িতে jhalmuri ও ছাতুর শরবত সহ ভাজাভুজি বিক্রি করেন তিনি। তার বাড়ি দুর্গাপুরের এম এ এম সি টাউনশিপে। তিনি একসময় সংসার চালাতে ভিন রাজ্যে কাজ করতেন। করোনাকালে লকডাউনে ভিন রাজ্যের কাজ হারান তিনি। সেই সময় দুর্গাপুরে আসেন। রোজগারের জন্য শুরু করেন ঠেলা গাড়িতে করে jhalmuri বিক্রি। সেই সময় তার ঝালমুড়ির বিক্রি বাট্টা তেমন ছিল না। দিনের শেষে বেঁচে থাকা jhalmuri ও jhalmuri বানানোর কাঁচা মাল, ভেজা ছোলা পাখিদের খেতে দিতেন তিনি। সেই সময় অন্যান্য পাখির সাথে কয়েকটি পায়রা ওই jhalmuri ও ছোলা খেতে আসতো। ব্যবসা মন্দ হলেও পায়রা ও পাখিদের প্রেমে পড়ে যান হরিহরজি। দিনের পর দিন পায়রার সংখ্যাও বাড়তে থাকে আর হরিহরজির ব্যবসারও শ্রীবৃদ্ধি ঘটতে থাকে। পায়রার প্রতি তার ওই প্রেম দেখে দোকানে আসা ক্রেতারাও তার থেকে ছোলামুড়ি কিনে পায়রাদের খাওয়ান। ধীরে ধীরে ওই উড়াল পুলের তলায় কংক্রিটের আনাচে কানাচেতে পায়রাগুলি বাসা বাঁধতে থাকে। ওই কয়েকটি পায়রা থেকে কয়েক বছরেই বংশ বিস্তার করে বর্তমানে শতাধিক পায়রা হয়েছে। তাই হরিহরজি প্রতিদিন ঝালমুড়ির পাশাপাশি গম ও চাল দেয় ওই পায়রাদের।
আপনাকে তো খুবই ভালোবাসে দেখছি।
হ্যাঁ, যাকে ভালোবাসে মানে যাকে আর নিজে ভাবে তাকেই তো ভালোবাসে। আপনি দেবেন, আপনার হাতেও চলে আসবে। jhalmuri খায়, ছোলা খায়, এমনি শুকনো মুড়ি খায়, সবই। যার যেরকম পছন্দ হলো, কেউ মুড়ি খাওয়ায়, কেউ কেউ জিরে ভাজা খাওয়ায়, কেউ ছোলা নিয়ে নিল, এরকম করে কেউ সেও ভাজা খাওয়ায়, যার যা ইচ্ছা হলো তাই কিনে খাবার দেবে।
এমন নজিরবিহীন দৃশ্য যেন মনে করিয়ে দেয় স্বামী বিবেকানন্দের সেই উক্তিটি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। দুর্গাপুর থেকে দীপিকা সরকারের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।